করছি সবাই অনেক ভালো আছেন। তো বিকালবেলা কাজের পাশাপাশি আমি আসলে সকালবেলা একেবারেই সময় বের করতে পারিনি, কারণ আজকে খাদ্য তৈরি করছি, অনেকগুলো খাদ্যই তৈরি করছি। আমি খাদ্য তৈরিরত অবস্থায় আসলে শ্রমিকদেরকে কিছু কাজ, লাস্টে কিছু কাজ বুঝিয়ে দিয়ে আমি খামারে আসলাম, কারণ আমার খামারে কিছু কাজ এখন পেন্ডিং আছে। হাঁসগুলো তুলতে হবে এবং হাঁস তোলার জন্য কিছু প্রস্তুতি নিতে হবে। আহ হাঁসের বিচরণের জায়গা পরিষ্কার করতে হবে, হাঁসের ঘরে খাবার পানি দিতে হবে এবং হাঁসগুলো তুলতে হবে, কারণ আমার খামার থেকে বাড়ি অনেক দূর, দূরত্ব আছে, অনেক দূরে। তো এই জন্য আমি কাজের পাশাপাশি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। তাই এই সময় যে সকল খামারি ভাই বোনেরা ফ্রি আছেন তারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। কাজের পাশাপাশি আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দিব এবং হাঁস খামার রিলেটেড যে কোনো প্রশ্নের উত্তর দিব এবং তথ্য পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এই জায়গাতে প্রতিদিন haser khabar দেয়া থাকে, তো haser khabar যেহেতু দেয়া থাকে, এখানে হাঁস বেশি বিচরণ করে এবং হাঁসের খাবারগুলো পড়ে থাকে। তো আমি যদি এই জায়গাটা প্রতিদিন ধুয়ে না ফেলি, এখানে কিন্তু জীবাণু সৃষ্টি হবে, এখান থেকেই হাঁস অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এখানে কিছু খাবার পড়ে থাকবে, হাঁসের মল থাকবে, রোদ বৃষ্টি সবকিছু মিলে এই জায়গাটা কিন্তু দূষিত হয়ে যাবে। তো এই দূষিত পানি, দূষিত খাবার এবং জীবাণুযুক্ত খাবার খাওয়ার ফলশ্রুতিতে হাঁসের অসুস্থতা পাবো। তো এই জন্য প্রতিদিন এই জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করি এভাবেই। হ্যাঁ, যে সকল খামারি ভাই বোনেরা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন সবাই।
আমার নিজস্ব খামারের কাজের পাশাপাশি আমি প্রতিদিন লাইভে আসা কিংবা বিভিন্ন হাঁস খামারির সঙ্গে সরাসরি কথা বলা নিজের দায়িত্ব বলে মনে করি। তো আমি আশা করব যে সকল খামারি ভাই বোনেরা লাইভে যুক্ত হন কিংবা লাইভের কথাটা জানেন যে হ্যাঁ এই সময় আপু লাইভে আসে, তারাও যদি গুরুত্ব দিয়ে এই সময়টাকে সুন্দর করে তোলার চেষ্টা করেন কিংবা এই লাইভটাকে অর্থবহ করে তোলার চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের পাশাপাশি আরো অনেক নতুন হাঁস খামারি ভাই বোনেরা এখানে উপকৃত হতে পারে। কারণ আমি আমার নিজ অভিজ্ঞতাকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য সরাসরি লাইভে আসি। আমি চাই যে আপনারা যারা নতুন খামারি আছেন তারা বিভিন্নভাবে আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তো কে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এইটা শুধু আপনারা শেয়ার করবেন এবং সেই জায়গা থেকে সেই ক্ষতির হাত থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পেতে পারেন আমি আমার নিজের অভিজ্ঞতার আলোকে অবশ্যই আপনাকে কিংবা আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। তো লাইভে এসে অনেকে আসলে চুপ করে বসে থাকেন, কোনো কথা বলেন না। তো এতে করে আসলে লাইভে আসার কিংবা আপনাদেরও তো একটা মূল্যবান সময় আছে, আমারও একটা সময় একটু দাম আছে। তো এই যে সময়টাকে অর্থবহ আমরা যদি করে তুলতে চাই কিংবা লাইভে এসে আপনারা কিন্তু অনেকভাবে উপকৃত হতে পারেন কিংবা আমিও হয়তোবা আমার কিছু তথ্য পরামর্শ দিয়ে আপনাদেরকে উপকৃত করতে পারি। তো আমি নিজে থেকেই কিন্তু বলি যে আপনারা লাইভে এসে হাঁস খামারি রিলেটেড যত প্রশ্ন আছে আপনাদের মনে আপনারা প্রশ্ন করবেন কমেন্টের মাধ্যমে এবং আমার অভিজ্ঞতার আলোকে আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। টি এম রুবেল লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই। আসলে লাইভে অনেকে যুক্ত আছেন বাট কেউ কমেন্ট করছিলেন না, আপনি কমেন্ট করলেন। আর আমি কিন্তু বারবার বলি যে লাইভে আমি আসি মূলত আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। মাহমুদ আলী যুক্ত আছেন, তো যারা যারা যুক্ত আছেন অবশ্যই নিজ পরিচয়টা দিবেন আর কমেন্টের মাধ্যমে আপনার খামার আছে কিনা কিংবা আপনার খামার জীবন অভিজ্ঞতার কথা এখানে শেয়ার করতে পারেন এবং খামার জীবনে ঘটে যাওয়া কোনো প্রবলেম থাকলে আপনারা শেয়ার করতে পারেন।
তো এখন আমি হাঁসগুলো যেহেতু তুলবো, ঘরে খাবার পানি দেওয়া হয়েছে, তো বাইরে সিঁড়িটা লাগে। বারবার আসলে ফোন চলে আসছে, তো ফোন আসার কারণে বারবার নেটওয়ার্ক প্রবলেম করছে। তো এখন আমি হাঁসগুলো তোলার জন্য সিঁড়ি লাগিয়ে দিয়েছি, হাঁসগুলো কিন্তু উঠছে। তো হাঁস তোলার আগে আমার কিছু কাজ থাকে, তো কি কি কাজ করেছি কিংবা কি কি কাজ থাকে, এই যে হাঁস তোলার জন্য সিঁড়িটা কিন্তু নষ্ট হয়ে গেছে, তো হাঁসগুলো কিন্তু সুন্দরভাবে উঠতে পারে না। এই যে হাঁস তোলার আগে আমাদের কিছু কাজ থাকে, সেগুলো হচ্ছে এই যে এখানে দেখেন যে পানি, আমরা কিন্তু পানি দিয়ে রাখি আর হচ্ছে খাবার দিয়ে রাখি, প্রয়োজন মতো খাবার পানি এখানে দেওয়া থাকে। হাঁস উঠে কিন্তু খাবার এবং পানি হাতের কাছেই পায়। তো বাহিরেও খাবার দেওয়া আছে, ভিতরেও খাবার দেওয়া আছে। আহ যাদের আসলে খাবারের ঘাটতি আছে কিংবা খাবারের চাহিদা আছে তারা এখান থেকে খাবার খাচ্ছে, আর যাদের চাহিদা নাই তারা ঘরে উঠে যাচ্ছে। আর ঘরেও কিন্তু খাবার আছে রাখা, যাদের এখন খাবার চাহিদা নেই তাদের একটু পরে খাবার চাহিদা হবে, তারা কিন্তু এখান থেকে খেতে পারবে। তো অনেকে মনে করে যে হাঁস বদ্ধভাবে পালন করলে হয়তোবা আহ তারা বন্দি থাকলে তাদের কোনো সুবিধা অসুবিধা আমরা দেখি না। না, হাঁস যখন আমরা বন্দি করে রাখবো কিংবা বদ্ধভাবে পালন করবো তখন তাদের সুবিধা অসুবিধার কথা আমাদের বেশি চিন্তা করতে হবে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো কিন্তু উপরে উঠছে, আর যে হাঁসগুলো খাবার চাহিদা আছে সেগুলো এখনো কিন্তু খাবার খাচ্ছে, দু একটা করে খাবারের কাছে যাচ্ছে, দু একটা করে পানি খাচ্ছে। এবং কিছু হাঁস আহ ওই হাউজের কাছে কিন্তু দুই নাম্বার হাউজের কাছে গোসল করছে, কিছু হাঁস বিশ্রাম গ্রহণ করছে। তারা কিন্তু এখনো জানে না যে আমি সিঁড়িটা লাগিয়ে দিয়েছি। আর এই হাঁসগুলো ওঠার পরে আমার কিছু কাজ থাকে, এই হাউসগুলো পরিষ্কার করা, পানি ছেড়ে দেওয়া এবং গত সরি আগামীকাল যদি বিদ্যুতের কোনো প্রবলেম হয় এই জন্য একটা হাউসে কিন্তু পানি পরিষ্কার পানি রেখে দেওয়া।
আচ্ছা, জি এম রুবেল লিখেছেন গরমের সময় হাঁস কতক্ষণ পানিতে রাখতে হয়? অনেক সুন্দর একটা প্রশ্ন। আসলে লাইভে সেই ধরনের সুন্দর প্রশ্ন যদি কেউ করে ভালো লাগে, কারণ এই প্রশ্নগুলো যতটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানা ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ। গরমের সময় আসলে গরম কিন্তু খুব সকাল থেকেই শুরু হয়, তো সকাল থেকেই পানিতে দেওয়ার প্রয়োজন হয় কিংবা গোসলের প্রয়োজন হয়, আর একাধিকবার হাঁসের গোসলের দরকার হয়। আর হাঁসের একটা স্বভাব আছে যে একটা জলাশয়ে সবগুলো হাঁস কিন্তু একেবারে নামে না, যদি মুক্ত জলাশয় না হয়। মুক্ত জলাশয় হলেও কিন্তু দলের হাঁস দেখবেন যে একসঙ্গে সবাই নামে না, গোসল করে না। তো আমরা যদি কৃত্রিম জলাশয়ের ব্যবস্থা করেছি, আমরা সকাল সাতটা থেকে আটটা মানে সকাল সাতটা অথবা আটটা থেকে শুরু করে এই যে হাঁস উঠানোর আগে পর্যন্ত আমরা কিন্তু এখন হাউজে পানি রাখি। তো ঠান্ডার সময় ব্যাপারটা কিন্তু একেবারে ভিন্ন। আমি প্রথমে ঠান্ডার শুরুতে দশটা কিংবা এগারোটার দিকে পানি দিতাম, দুইটা তিনটার সময় এটা হচ্ছে অপসারণ করে ফেলতাম। বাট এখন যেহেতু এই যে এখন হাঁসগুলো তুলছি, এখনো কিন্তু গরম ফিল হচ্ছে, আমার নিজেরই গরম ফিল হচ্ছে। তো হাঁসের তো আমাদের থেকে গরমের পরিমাণটা অনেক বেশি, তাই আমি হাঁসের খামারে এই যে কৃত্রিম জলাশয় আমি পানির ব্যবস্থাটা রাখি, এবং এই পানিটা বারবার যদি নোংরা হয়ে যায় আমি পরিষ্কার করে ফেলি। আপু আমি বরগুনা থেকে বলছি।
ও আচ্ছা আচ্ছা, আমি আসলে চিনতে পারিনি আপু, আপনার আইডিটা একেবারে অপরিচিত ছিল আমার। আচ্ছা, আপনার ডিমের পার্সেন্টেজ এখন কেমন অবশ্যই শেয়ার করবেন। আপনি যেহেতু লাইভে যুক্ত হয়েছেন, ডিমের পার্সেন্টেজটা শেয়ার করবেন এবং ছোট বাচ্চাগুলো কেমন আছে সেটা একটু শেয়ার করবেন আপু। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, ডিমের পার্সেন্টেজ নব্বই পার্সেন্ট, আলহামদুলিল্লাহ, নব্বই পার্সেন্ট ডিম। এই গরমে আসলে অনেকেই বলেন যে খামারে কোনোভাবেই ভালো পার্সেন্টেজ ডিম আসছে না, সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ডিম হচ্ছে না। অনেকের খামারেই কিন্তু এখন ফিফটি পার্সেন্টের নিচে ডিম। হয়তো আপু আপনার খামারে এখন নব্বই পার্সেন্ট ডিম, আর কিছুদিন আগে হয়তো বা আরো ভালো পার্সেন্টেজ ডিম ছিল। তো অনেকেই আসলে এই ব্যাপারগুলা একজনের সঙ্গে অন্যজনের হয়তোবা মিল নাই, খামার ব্যবস্থাপনা কিংবা হাঁসের বয়স। আপনার হাঁসের সংখ্যা কম, বয়সটা ঠিক আছে, এজন্য এই সিচুয়েশনও আপনার খামারে নব্বই পার্সেন্ট ডিম, আলহামদুলিল্লাহ বলতে হবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম কৃষি স্ট্যান্ডার্ড, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাউন্ড কম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে? এখন একটু বলবেন যে সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এখন একটু বলবেন। বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আমি হয়তোবা গতকাল এবং আজকের জন্য মেডিসিন বলে দিয়েছি, আমি আগামীকালের মেডিসিন অবশ্যই হোয়াটসঅ্যাপে লিখে দেওয়ার চেষ্টা করবো, আপনি দিবেন। এবং বড় হাঁসগুলোর জন্য আমি যেহেতু কৃমিনাশকটা পাঠিয়েছি, খাবারটা চলে গেলে আপনি সেই কৃমিনাশকটা মেপে, কৃমিনাশক দেওয়ার আগে অবশ্যই আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন। ওখানে কৃমিনাশক দিয়েছি এবং ইসেল আপনার নাই, এজন্য আমার খামারের হাফ লিটার নিয়ে আসা ছিল, ওখান থেকে আমি কিন্তু একশো এম এল আপনাকে দিয়েছি, সেই ইসেলটা সঠিকভাবে ব্যবহার করবেন আপু।
আপু কতগুলো হাঁস বিক্রি করেন? ভিডিওতে বলে দিয়েছি তো ভাইয়া, আমি কতগুলো হাঁস বিক্রি করেছি, দুইশো হাঁসের বেশি বিক্রি করেছি, দুইশো হাঁসের বেশি বিক্রি করেছি এবং বাকি হাঁসগুলো আমি বিক্রি করার চেষ্টায় আছি। আমাদের বাড়ি থেকে কিছু হাঁস যাচ্ছে, দুই একটা করে বিক্রি করছি। কমানোর চিন্তা ভাবনা আছে হাঁসগুলো, কারণ বয়স অনেক হয়ে গেছে। তিন বছর বয়সের হাঁস খামারে, এটা আসলে অনেক রিস্কি হয়ে যায়। ঠিক আছে আপু, ওকে আপু। তো এখন আমার আসলে হাঁসগুলো উঠে যাচ্ছে, কিছু হাঁস আমাকে তুলে দিতে হবে এবং হাঁস তোলার পর অনেক কাজ আছে, ফ্রেশ হতে হবে, কারণ এতক্ষণ আমি খাবার তৈরি করছিলাম। খাবার তৈরি করার পরে আসলে ওখানে বস্তা প্যাকেটিং চলছে, তারপর কোন জায়গায় কত বস্তা খাবার দিব এগুলো সবগুলো হিসাব করতে হবে আমাকে। সবগুলো বিক্রি করবেন, সবগুলো বলতে এই খামারের যে বয়স্ক হাঁসগুলো আছে সেই হাঁসগুলো বিক্রি করার চিন্তা আছে আমার। যে দ্বিতীয় খামার, এই দ্বিতীয় খামারের হাঁস এখন বিক্রি করার চিন্তা ভাবনা নাই, কারণ সেই হাঁসগুলোর বয়স যেহেতু ঠিক আছে, ওগুলোর বয়স কিন্তু দুই বছরের নিচে, তাই ওগুলা বিক্রি করার এখন চিন্তা ভাবনা নাই, সামনের দিকে বিক্রি করবো। আর এখন বাচ্চা কিছু নিয়ে আসবো, তাই খামারটা খালি রাখতে হবে। এজন্য পরবর্তীতে যখন হাঁসগুলো বিক্রি করার চিন্তা করব তখন যেন আমার ছোট বাচ্চাগুলো রেডি থাকে, এই চিন্তা ভাবনা করব। তো এখন আসলে কাজ করতে হবে, লাইভ থেকে বেরিয়ে যেতে হবে। আর প্রতিদিন নয়টা তিরিশ মিনিটে, সকাল নয়টা তিরিশ মিনিটে লাইভে আসার চেষ্টা করবো। নতুন করে কি বাচ্চা তুলবেন? জি ভাই, আমি নতুন করে বাচ্চা তুলবো। তো।